হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের আচার বানাবো, সেজন্য এখানে আমি আড়াই কেজি আম নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি আমগুলো, বটিটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমগুলো ছিলে পিস পিস করে নেব। একটা আমকে আমি চার টুকরাই করব। একটা হাঁড়ি গরম করে তার মধ্যে আমি পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। এখানে আমি সরিষা বাটবো আচারের জন্য। সরিষাটা আমি একটু বেশি নিয়েছি, দুই রকমের আচার দিব বলে। অনেকেই বলে সরিষা বাটা দিলে নাকি আচার তিতে হয়ে যায়, তার জন্য সরিষা বাটার সাথে তিনটা শুকনো মরিচ আর সামান্য একটু লবণ দিলে আর তিতে লাগবে না। আমি সাদা সরিষা নিয়েছি, আপনার ইচ্ছে হলে কালো সরিষা নিতে পারেন। সরিষা বাটা হয়ে গেছে আমার। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে সরিষাটা আমি ধুয়ে নিয়েছি, কারণ থাকে অনেক রকম, একটা জন্য আমি সরিষা ধুয়ে নেওয়াতে এত একটা পানি দিতে হয় নাই। একরকম আচার আমি মাখিয়ে দিলাম, এটা আরেক রকম আচার দিব, সেজন্য এখানে সরিষা বাটা, কিছু মরিচের গুঁড়া, কিছু হলুদের গুঁড়া। এগুলো দেওয়ার কারণ হলো যাতে আচারের কালারটা সুন্দর আসে, সেই জন্য ভালোভাবে মাখিয়ে লবণ দিলাম না, কারণ সরিষা বাটার সময় আমি লবণ দিয়েছি, সেই জন্য আমি এখন আর লবণটা ব্যবহার করলাম না। এই একটা আমটাকেও ভালোভাবে মাখিয়ে দুই তিন ঘন্টা রোদে শুকাবো।
রোদে দিয়ে গেলাম আচারগুলা ছাদে। দুই আইটেমে আচার দিয়েছি, দুই আইটেমে আচারে এখন রোদে দিয়ে গেলাম। দুই তিন ঘন্টা রোদে শুকাবো। এখানে আমি চারটা শুকনো মরিচ দুই টুকরা করে দিয়ে দিলাম, কারণ আচারটা ঝাল টক মিষ্টি হবে সেই জন্য। দিয়ে দিলাম চার তিন চার কোয়া রসুন দিয়ে ভালো একটু ভেজে নিব। আর দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন। এগুলো একটু ভেজে এখন আমি দিয়ে দিব আমগুলো। আমগুলো আমি তিন চার ঘন্টা শুকিয়ে নিয়ে এসেছি, কারণ টক ঝাল মিষ্টি আম বেশি এসে বেশি শুকানোর দরকার নেই। এখানে আমগুলোকে একটু ভেজে নিব। আমটাকে আমি তেল, সরিষার তেল আর পাঁচফোড়নের ভিতরে এক দুই মিনিট ভেজে নিলাম। এখন একটু ঝাল হওয়ার জন্য, কারণ আচারটা হবে ঝাল টক ঝাল টক মিষ্টি, সেই জন্য আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কালারটাও সুন্দর হবে হবে। তার মধ্যে দিব গুড়। কেউ চাইলে আপনার চিনিও দিতে পারেন, আমি গুড় দিয়ে বানাবো আচারটা, তাই গুড় দিয়ে দিলাম। এই যে এখানে এখন আচারের মশলাটা দিয়ে দিব। যে আচারের মশলাটা তৈরি করছিলাম আচারের মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, আচারটা একবারে গরম, একদম আঠা আঠা হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। যারা আমার পেজে দেখছেন আর পেজটাকে ফলো করে দিবেন, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। টক ঝাল মিষ্টি আমের আচার। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমি লবণ সরিষা বাটার সময় দিয়েছিলাম, আর দিই নেই। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার।
হুম।